সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ফজুমিয়ার হাট পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে প্রতিদিন বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সকল গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব সমস্যার রোগী দেখবেন এবং আল্ট্রাসোনোগ্রাফি করবেন গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগের চিকিৎসক এবং sonologist doctor Yasmin Khan.
Doctor Yasmin Khan, M B B S, Khulna medical college, B C S স্বাস্থ্য, P G T gynae and obs, C M U ultra, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কমলনগর।
রোগী দেখবেন প্রতিদিন বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
রোগী দেখার চেম্বার ফজুমিয়ার হাট, মধ্যবাজার, পুরাতন ভোট অফিস সংলগ্ন পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারে।
সকল ধরনের গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব সমস্যার সুচিকিৎসা নিতে এবং গাইনি ডাক্তার দ্বারা গর্ভবতী মহিলাদের চেক আপ করার জন্য চলে আসুন পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারে।
সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সবল জীবন গড়ুন।